Hello friends, welcome back to my channel. উপরের এই লেখাটি দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর। আজকের এই গল্পটি শীতকালের ডিসেম্বর মাসে রাত বারোটা পাঁচে কাটোয়া লোকাল, গ্রাম বাংলা একটি রহস্যময় ভূতের গল্প। এই আধার স্টেশনের লোকাল ট্রেনের ভিতরে কি এমন ঘটেছিল যে একে সবাই ভূতের ট্রেন নাম দিয়েছিল? শীতকাল, ডিসেম্বরের মাঝামাঝি, গ্রাম বাংলার রাত তখন কুয়াশায় মরা, হাওয়ার হিমে হাড় কাঁপে। কাটোয়া থেকে বর্ধমানগামী শেষ লোকাল ট্রেন, যার সময় বারোটা পাঁচ। অনেকে একে বলে ভূতের ট্রেন। কেন এমন বলা হয় সেটা জানার আগে আপনাকে নিয়ে যেতে হবে পূর্ব বর্ধমানের ছোট্ট এক গ্রামে, নাম ধানখোলা। এখানকারই একজন বাসিন্দার নাম অমিতাভ ঘোষ, একজন অবসরপ্রাপ্ত স্কুল মাস্টার, বয়স প্রায় সিক্সটি এইট। ছোটবেলা থেকে গল্প কাহিনীতে ভরপুর লোক, কিন্তু এক ঘটনাই তার জীবনকে বদলে দেয়। সে রাতে আমি কাটোয়া গিয়েছিলাম বইমেলায়, শুরু করলেন মাস্টারমশাই। বাড়ি ফেরার জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। স্টেশন প্রায় ফাঁকা, কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, শুধু মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যায়। স্টেশনের দেয়ালে তখন একটা পুরনো ঘড়ি টিকটিক করে চলছে। রাত তখন বারোটা পেরিয়ে গেছে। অমিতাভ বাবু অপেক্ষা করছিলেন বারোটা পাঁচে ট্রেনের জন্য। হঠাৎ করে তিনি বুঝলেন চারপাশে অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে, যেন সমস্ত শব্দ নিঃশেষ হয়ে গেছে। ঠিক বারোটা পাঁচে একটা ট্রেন ঢুকলো প্ল্যাটফর্মে, গা ছমছমে আওয়াজে। আশ্চর্যের বিষয়, গোটা ট্রেনে কোনো যাত্রী নেই, শুধুমাত্র একটাই কামরায় আলো জ্বলছিল, আর সেই আলো যেন কুয়াশার ভেতরে একটা ভিন্ন জগতের দুয়ার খুলে দিচ্ছিল। তিনি সাহস করে সেই কামরায় উঠলেন। ট্রেনটা ধীরে ধীরে চলতে শুরু করলো। জানালার পাশে বসতেই অমিতাভ বাবু বুঝলেন কিছু একটা ঠিক নেই। কামরাটা যতটা নীরব, তার চেয়েও বেশি চাপা গুঞ্জন যেন ঘোরাফেরা করছে ভিতরে। অন্ধকারের মধ্যে বসে থাকা ছায়ামূর্তিগুলো যেন মাঝে মাঝে নড়ছে, অথচ কামরায় আর কেউ চোখে পড়ছে না। একসময় তিনি জানালার দিকে তাকিয়ে দেখলেন বাইরের দৃষ্টিগুলো যেন ধোঁয়ায় ঢাকা, তেমনি কিছু স্পষ্ট নয়। স্টেশনগুলো পেরিয়ে যাচ্ছে, কিন্তু সবকিছু যেন কেমন অচেনা, অপরিচিত। হঠাৎ করেই তার পাশের সিটে ঠান্ডা একটা হাওয়া লাগলো। তিনি চমকে উঠে দেখলেন এক বৃদ্ধা সেখানে বসে আছেন, সাদা ধুতি শাড়ি পরা, কপালে চন্দনের ফোঁটা, চোখে অদ্ভুত এক অস্থিরতা। আপনি কোথায় যাবেন? জিজ্ঞাসা করলেন মাস্টারমশাই গলায় কাঁপুনি নিয়ে। বৃদ্ধা শুধু একবার হেসে বললেন, ধানখোলা, আপনিও তো সেখানকার। তিনি স্তব্ধ হয়ে গেলেন। কেউ তো তাকে কিছু বলেনি, তিনি তো কারোর সঙ্গে কথাই বলেননি স্টেশনে, তাহলে এই বৃদ্ধা জানলেন কিভাবে? বৃদ্ধা এবার নিচু গলায় বললেন, আজ থেকে পঁচিশ বছর আগে এই ট্রেনেই এক দুর্ঘটনা ঘটেছিল, তোমার জানা আছে? মাস্টারমশাই কাঁপতে কাঁপতে বললেন, না তো। বৃদ্ধা তখন আস্তে করে বললেন, তবে আজ জানবে। কামরার আলো হঠাৎ নিভে গেল, চারপাশে ছায়ামূর্তিরা যেন ঘনিয়ে এলো, আর ট্রেনটা যেন কোনো পরিচিত জায়গা নয়, এক অদ্ভুত মৃত শহরের দিকে ছুটেই চলেছে। স্টেশনের জানালার বাইরে এখন ভেসে উঠেছে আগুনের হলকা, যেন কোথাও একটা বড় অগ্নিকাণ্ড ঘটেছে। ভেতরে ছায়াগুলো যেন কান্না করছে, কেউ আর্তনাদ করছে, আমাকে বাঁচাও, আমরা ফিরে যেতে চাই। মাস্টারমশাই জানালার কাচে মুখ ঠেকিয়ে দেখলেন স্টেশনের একটা নাম লেখা, নিত্যডাঙ্গা। কিন্তু এমন কোনো স্টেশন আছে নাকি তার তো জানা নেই। এই নামে কোনো স্টেশন আছে তো এই রুটে তো নেই। বুক ধুকপুক করতে লাগলো। ঠিক তখনই সেই বৃদ্ধা আবার বলে উঠল, নিত্যডাঙ্গা ছিল একটা ছোট্ট স্টেশন। অনেক বছর আগে এক বর্ষার রাতে বারোটা পাঁচের এই ট্রেনটা ব্রিজে ভেঙে পড়ে যায় নদীতে। ট্রেনে সব যাত্রী মারা যায়, খবরটা চাপা পড়ে যায়। সেই রাত থেকে এই ট্রেন আর ফিরেনি। মাস্টারমশাই অবিশ্বাসে তাকিয়ে থাকলেন তার দিকে। আপনি আপনি কে? বৃদ্ধার মুখে তখন এক অপার্থিব আলো। আমিও ছিলাম সেই ট্রেনের যাত্রী, ধানখোলার পথেই ছিলাম, আর ফিরিনি। এক তীব্র ঝাঁকুনিতে ট্রেনটা দাঁড়িয়ে পড়ল, দরজা আপনা আপনি খুলে গেল। বাইরে অন্ধকার মাঠ, আর দূরে একটা পুরনো ব্রিজ ভাঙা কাঠামোটা এখনো দাঁড়িয়ে আছে সাক্ষী হয়ে। এক ভয়ঙ্কর সত্যি সামনে এসে দাঁড়ালো মাস্টার মশাইয়ের। তিনি কি সত্যি জীবিতদের ট্রেনে আছেন, নাকি এই যাত্রা এক পঁচিশ বছরের প্রেতাত্মার যাত্রা? মাস্টার মশাই নেমে পড়লেন সেই অন্ধকারের মাঠে। পায়ের নিচে শুকনো ঘাস, মাঝে মাঝে যেন কিছু পচা গন্ধ ভেসে আসছে বাতাসে।
তিনি এগিয়েই চললেন সেই ভাঙা ব্রিজের দিকে। বৃদ্ধা তখনও তার পেছনে। এই ব্রিজটা ছিল মৃত্যুর দরজা, তিনি বললেন, আর এই পথ যে একবার ধরে সে আর সহজে ফিরে যেতে পারে না। হঠাৎ চারপাশের অন্ধকার কেটে উঠে এলো এক নতুন দৃশ্য, যেন টাইম ট্রাভেল। সামনে তখন পুরো ঘটনা ঘটেছে। একটি ভরা লোকাল ট্রেন, মানুষের হট্টগোল, কুয়াশা আর হঠাৎ একটি বিকট শব্দ, ধড়াম! ব্রিজ ভেঙে পড়েছে, ট্রেন তলিয়ে যাচ্ছে নদীতে। মানুষ চিৎকার করছে, হাত পা ছুটছে। মাস্টারমশাই চিৎকার করে উঠলেন, না, থামো! কিন্তু দৃষ্টিটা তার চোখের সামনেই ঘটছে। একবার তিনি বুঝলেন এটা শুধু স্মৃতি নয়, এই জায়গাটা একটা টাইম পুল, যেখানে দুর্ঘটনার মুহূর্তটাই বারবার ফিরে আসে। তিনি পেছন ফিরে দেখলেন বৃদ্ধা নেই, কিন্তু হাওয়ার মাঝে একটা ফিসফিসি স্বর, তুমি জানলে, এখন বাকি পথটাও যেতে হবে। আর তখনই একদল ছায়ামূর্তি তাকে ঘিরে ফেলল। সেই ট্রেনের মৃত যাত্রীরা, তাদের চোখে একটাই আবেদন, আমাদের মুক্তি দাও, আমাদের এই যন্ত্রণা চক্কর থেকে বের করো। ছায়াগুলো ঘনিয়ে এলো তার চারপাশে। প্রত্যেকের চোখে যন্ত্রণার ছাপ, কেউ বৃদ্ধ, কেউ শিশু, কেউ সদ্য বিবাহিত নারী। তারা যেন সবই সেই ট্রেনের যাত্রী যারা মৃত্যুর মুখে পতিত হয়েছিল সেদিন। কিভাবে তোমাদের মুক্তি দিতে পারি? কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন অমিতাভ বাবু। একটা ছোট্ট মেয়ের ছায়া সামনে এসে বলল, সত্যিটা জানিয়ে দাও বাইরে। আমাদের গল্পটা কেউ জানে না, তাই আমরা আটকে আছি। কেউ বিশ্বাস করে না, কেউ স্মরণও করে না। তিনি বুঝলেন তাকে ফিরে যেতে হবে, তাকে এই ঘটনা জনসমক্ষে আনতে হবে। কিন্তু তখনই এক প্রবল হাওয়া এসে সবকিছু উল্টিয়ে দিল। দৃষ্টিপট আবার ঘুরে গেল। তিনি নিজেকে দেখলেন কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে, ঠিক সেই আগের রাতের মতো। স্টেশনে ঘড়িতে বারোটা বেজে চার মিনিট। বারোটা পাঁচে লোকাল ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। এবার তিনি জানলেন সবকিছু। কিন্তু প্রশ্ন হলো, এবার কি তিনি সেই ট্রেনে উঠবেন, নাকি সেই পুল আবার শুরু হবে? এখনও তার কানে বাজছে ছোট্ট ছায়া মেয়েটির গলা, সত্যিটা বলো, তাহলে আমরা মুক্তি পাব। তাহলে এবার কি করবেন অমিতাভ বাবু? জানতে হলে চোখ রাখুন পার্ট টুয়ে।